এখন তাওহীদ নষ্ট করে কোন কোন জিনিস, তাওহীদ কেমনে বিনষ্ট হয়, কেমনে ভেঙে যায়? আচ্ছা, আপনারা বলেন দেখি তাওহীদ ভঙ্গকারী বিষয় প্রধানত কয়টা? জি, চারটা, জি দশটা, সবাই একমত।
নওয়াকিদুল ঈমান,
ওইটা হলো নাওয়াকিজুল ঈমান, এই যে ভাই বলে দিছে কিন্তু,
তাওহীদ। নওয়াকিদুল ঈমান হলো দশটা।
জি, ওইটা হলো নাওয়াকিজুল ঈমান ওয়াল ইসলাম। আমরা বলছি নাওয়াকিজুত তাওহীদ, তাওহীদ বিনষ্টকারী বিষয়। এই জন্য ওই দশটা নাওয়াকিজুত তাওহীদ না। নাওয়াকিজুত তাওহীদ প্রধানত দুইটা, প্রধানত কয়টা? দুইটা। একটা হলো কুফর, একটা হলো শিরক। একটা হলো কুফর আর একটা হলো শিরক। এই দুইটা হলো নাওয়াকিজুত তাওহীদ, মানে তাওহীদকে নষ্ট করে দেয়, তাওহীদকে ধ্বংস করে দেয়। একটা হলো কুফর আর একটা হলো কি শিরক। তাহলে আমরা এই দুইটা বিষয়ে একটু একটু আলোচনা করব। এই দুইটাই আমাদের ঈমানকে ধ্বংসকারী বিষয়, কিন্তু এই দুইটা না বোঝার কারণে আজকে মুসলিমেরা, অসংখ্য মুসলিম, কোটি কোটি মুসলিম কুফরের মধ্যে নিমজ্জিত, শিরকের মধ্যে নিমজ্জিত, কিন্তু আবার মনে করে ঈমানও ঠিক আছে। কুফরিও করে, শিরিকও করে, আবার কি করে, ঈমানও ঠিক আছে। আবার অনেক মুসলমান দেখবেন মসজিদের ভিতরে আসলে, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বাকি নামাজ বা ঈমান আমলের বয়ান হবে, আমরা সবাই বসি, বহুত বহুত ভালো কথা। মসজিদের ভিতরে আসলে ঈমান আমলের কথা হবে, ঈমানের কথা। তো মসজিদের ভিতরে ঈমানের কথা হইল, এই লোকটা মসজিদ থেকে বাহিরে গেছে, বাহিরে যায় এবার কুফরির নেতৃত্ব দিতেছে, কুফরির দলের, কুফরি মতবাদের নেতা, এবার মানুষকে কুফরির দিকে ডাকতেছে। মসজিদের ভিতরে দাওয়াত দিছে ইমানের, বাইরে দাওয়াত দিতেছে কুফরে। আবার দেখবেন যে লম্বা দাড়িও আছে, জুব্বও আছে, পাগড়িও আছে, সব আছে, কিন্তু লোকটা বুঝতেছে না যে আমি যে ইমানের দাওয়াত দিলাম, এই ইমানের সাথে কুফরের যে সাংঘর্ষিক, কুফর যে এটা নষ্ট করে ফেলায়, আমার ইমান তাওহীদ সব নষ্ট করে ফেলায়, এটাই সে বুঝতে পারে না। কারণ সে যে মেহনত করতেছে, এই মেহনতের মধ্যে তাওহীদ শিখায় না, এই মেহনতে তাওহীদ ভঙ্গকারী বিষয় শিখায় না, এই মেহনতের মধ্যে এগুলা নাই, মেহনতের সাবজেক্টের মধ্যে এগুলো নাই। এই কারণে সে বুঝতে পারে না যে কোনটা ঈমান, কোনটা তাওহীদ, কোনটা কুফর, কোনটা শিরিক, এগুলোই বুঝতে পারে না। এক একজন দেখবেন তিরিশ বছর চল্লিশ বছর মেহনত করতেই আছে করতেই আছে। জিজ্ঞাসা যদি করেন বাইরে, বলেন দেখি শিরিক কত প্রকার, কুফর কত প্রকার, তারপরে কুফরের কিছু দৃষ্টান্ত বলেন, কি কি জিনিস কুফর আছে, কোন কোন জিনিস শিরিক আছে, দেখবেন এই ব্যাপারে বলতে পারেন। আপনি মেহনত করতেই আছে করতেই আছে। তো মেহনত করার আগে এলেম লাগবে, এলেম। এলেম ছাড়া মেহনত, তাহলে শয়তান আপনাকে দোস্ত বানায়। এই জন্য দেখবেন সহিহ হাদিসের প্রচার প্রসারের পথে সবচেয়ে বড় বাধা এই মানুষগুলা, মেহনতি মানুষ। অথচ মেহনতি মানুষ হওয়ার কথা ছিল সবার আগে সহযোগী। আপনি যখন সহিহ হাদিসের কথা বলবেন তখন সবার আগে তো এই মানুষগুলো আগাই আসার কথা, কিন্তু এই মানুষগুলো বিরোধিতা করে। দেখবেন কোনো মসজিদের আফলিয়া দান করলে, আমিন জোরে বললে, ওই অন্য মানুষগুলো বিরোধিতা করার আগে এই মানুষগুলো বিরোধিতা করার আগে। কারণ কি? কারণ হলো এই মানুষগুলো এলেম বিহীন মেহনত করতেছে। আর এলেম ছাড়া যখন মানুষ আমল করে তখন ইবলিস তাকে খেলাধুলার সাথী বানায়। এজন্য আমলের চেয়ে জরুরি এলেম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব কায়েম করছেন, বাবুল এলেম কাবলাল কাউলে ওয়াল আমল। কথা বলার আগে, আমল করার আগে এলেম, এলেম জরুরি। তো এই দেশে দেখবেন ওই কুফর না বোঝার কারণে, শিরিক না বোঝার কারণে সেই ইমাম মসজিদেও প্রথম কাতারে, কুফরের ক্ষেত্রেও প্রথম কাতারে, সলাতেও প্রথম কাতারে, শিরিকের মধ্যেও প্রথম কাতারে। কারণ সে শিরিক বুঝতেছে না, কুফর বুঝতেছে না। এই দুটি জিনিস তাওহীদ বিধ্বংসী অন্যতম বিষয়। এক নম্বর হলো কি? কুফর। আচ্ছা, কুফর মানে কি? এবার প্রথমে আমরা বুঝবো কুফর কাকে বলে, কুফর কি? কুফর মানে অস্বীকার করা, লুকিয়ে রাখা, গোপন করা, প্রত্যাখ্যান করা, এগুলো হলো কুফর। কৃষককে আরবিতে কাফের বলা হয়। কৃষক, কৃষককে আরবিতে কি বলা হয়? কাফের বলা হয়। কেন?
বীজ বপন করে।
বীজ লুকাই ফেলায়। কোরআনে কারিমে আল্লাহ পাক সূরা আল হাদীদের বিশ নম্বর আয়াতে বলছেন, আজাবাল কুফারা নাবাতুহু, যে কাফেরকে তার ফসল আশ্চর্যিত করে দিল। মানে এমন ফসল হয়েছে দেখে কৃষক আশ্চর্যিত হয়ে গেছে। এখানে কুফার মানে কৃষক।
এখানে কুফার মানে ওই কাফের না, ইমানের বিপরীতে যে কাফের সে কাফের না। তো এই এখানে কাফের কেন বলা হলো? মাটির নিচে বীজকে কি করে লুকাই ফেলায়। কুফর মানে প্রত্যাখ্যান করা, কুফর মানে অস্বীকার করা, কুফর মানে আপনার অহংকার করা। এই সবগুলার সাধারণ আরবি হলো কুফর। শরীয়তের ভাষায় কুফর হলো নাকিদুল ঈমান বিল কালবে আবিল আমলে আবিল কাউলে, বিল কালবে আবিল কাউলে আবিল আমল। অর্থাৎ এমন কোন কথা বলা যে কথার দ্বারা ঈমান নষ্ট হয়, এই কথার নাম কুফরি। অন্তরে এমন কোন বিশ্বাস, এমন কোন চিন্তা পোষণ করা যেই চিন্তা ঈমান নষ্ট করে, এটার নাম কুফরি। এমন কোন কাজ করা যেটা ঈমান, ঈমানের বিপরীত, ঈমানকে নষ্ট করে দেয়, এরকম কাজ করা, এটার নাম কুফর। অর্থাৎ অন্তরে, কথায়, কাজে ঈমানকে নষ্ট করে, ঈমানকে ধ্বংস করে, ঈমানকে শেষ করে, এরকম জিনিসের নাম হলো কুফর। তাহলে আমরা কুফর তো বুঝতে পারছি কুফর কি জিনিস। আচ্ছা, কুফর আর শিরিক দুটা কি এক জিনিস না দুটার মধ্যে কিছু পার্থক্য আছে? কুফর আর শিরিক দুটার মধ্যে কিছু পার্থক্য আছে। কি পার্থক্য? অনেক পার্থক্য আছে, তবে একটা দুটা বলেন দেখি কি কি পার্থক্য আছে। জি
আল্লাহর সাথে কাউকে শরীক করা, আর কুফর তো হলো নিজের
জি, আর কুফর অস্বীকার করা, এটা তো ঠিক আছে, এটা তো স্বাভাবিকভাবে বোঝা যায়। তা আরো কিছু পার্থক্য আছে। একটা মৌলিক পার্থক্য মনে রাখবেন, যত শিরিক আছে প্রত্যেকটা শিরিক কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরিক না। এটা হলো শিরিক আর কুফরের মৌলিক পার্থক্য। যত শিরিক আছে জমিনে প্রত্যেকটা শিরিক কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরিক না। অনেক কুফর আছে, এটা কুফর, কিন্তু এটা শিরিক হয় নাই। তবে কুফর শিরিকের চেয়ে মারাত্মক। প্রত্যেকটা শিরিক কুফরের মধ্যে লুকায়িত, মানে শিরিক যে করছে সে শিরিকও করছে, কুফরিও করছে, দুটাই করছে। আর যে কুফরি করছে সে ডাইরেক্ট কুফরি করছে, এটার মধ্যে শিরিক নাও থাকতে পারে। এটা হলো কুফর আর শিরিকের মধ্যে পার্থক্য। আচ্ছা, এবার আসেন এর সাথে আপনাদের আরো একটু জিজ্ঞাসা করা দরকার, সেটা হলো তাওহীদের রোকন কয়টা?
তাওহীদের রোকন, তাওহীদের রোকন,
চারটি।
তাওহীদের কালেমাটা বলেন আগে, তাওহীদের কালেমা, কালেমাতুত তাওহীদ বলেন, পড়েন।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা ইল্লাল্লাহ।
কালেমাতুত তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার রোকন কয়টা? কয়টা? কেউ বলতেছেন দুইটা, কেউ চারটা, কেউ ছয়টা। জি, এই কালেমার রোকন দুইটা। লা ইলাহা ইল্লাল্লাহর রোকন, তাওহীদের রোকন কয়টা? দুইটা। এক নম্বর হলো নফি, হ্যাঁ না বোধক। দুই নম্বর হলো ইসবাত, হ্যাঁ বোধক। একটা নফি, একটা ইসবাত। লা ইলাহা হলো নফি, ইল্লাল্লাহ হলো ইসবাত, হ্যাঁ বোধক। তাহলে না যোগ হ্যাঁ সমান সমান তাওহীদ, না যোগ হ্যাঁ সমান সমান তাওহীদ। এখন যদি আমি বলি না যোগ না, মানে সব জায়গায় খালি না, কোনো হা নাই, তাহলে এটা কি হবে? কেউ যদি ধরেন জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ করে না, খালি লা ইলাহা লা ইলাহা, তাহলে কি হবে? জি,
ওর কোনো ইলাহ নাই,
এটা করলে কি হবে?
ওর কোনো ইলাহ নাই।
কুফর। এটা করা কি কুফরি? সে তো কোনো ইলাহি মানে না, কোনো মাবুদে মানে না। তাহলে না যোগ না সমান সমান কুফর, না যোগ না সমান সমান কুফর। আচ্ছা, হা যোগ হা, এটা কি? এটা শিরক। যদি সব জায়গায় হ্যাঁ, সব জায়গায় ইয়েস, কোনো নো নাই, ঠিক কি না?
আল্লাহ সব জায়গায় বিরাজমান।
হয় ঠিক, সব ঠিক, যা বলে সব ঠিক, কোনো ব্যাঠিক নাই। যা পায়, যেখানে যা পায় সবকিছুরে সাজদা করে, সবকিছুর সামনে মাথা ঝুঁকাই দেয়, সব জায়গায় হ্যাঁ, কোথাও না নাই। এটার নাম কি? শিরিক। হ্যাঁ যোগ হ্যাঁ শিরিক। আর তাওহীদ হবে না যোগ হ্যাঁ, এটার নাম হবে কি? তাওহীদ। ইমানদার ততক্ষণ কোনো ইবাদত করবে না, যত ইবাদত তার সামনে আসুক সে না, তখনই সে হ্যাঁ করবে যেটার ব্যাপারে আল্লাহ এবং রাসূলের নির্দেশ আছে, দলিল আছে, পারমিশন আছে, সেটাকে হ্যাঁ করবে।
নির্দেশ আছে।
আর বাকি সবগুলাকে কি করে দিবে? না করবে।